আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে এমন একটা রেসিপি শেয়ার করব, অনেকেই খাও নাই, আবার অনেকেই খেয়েছো। আমাদের বরিশালে কিন্তু আমরা এটা প্রায় খেয়ে থাকি। বরিশালের মানুষরা আসলে এই রেসিপিটা সম্পর্কে বলতে পারবে যে কতটা ইন্টারেস্টিং। তো যাই হোক, এটার জন্য কিন্তু নদীর যে নদীর চিংড়ি মাছ লাগবে, কাটালি গোদা, আমরা বলি গ্রামের ভাষায় কাটালি গোদা। যাই হোক, ডিমওয়ালা মাছ দেখো, বাজার থেকে তাজা তাজা মাছ এনেছি শুধু এই রেসিপিটা করার জন্য। তো জানো, এই মাছের কিন্তু দাম অনেক বেশি, আমার কাছে আটশো টাকা করে কেজি নিয়েছে। আমি আমি হাফ কেজির মতো এনেছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমি আগে একটু মাছটা ভেজে নিয়েছি। মাছটার যেহেতু একটু পানি বের হয়, সেহেতু মাছটাকে একটু টেলে তারপরে কিন্তু তেল দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এখন পেঁয়াজ কুচি, তারপর হলুদ মরিচ, লবণ সব কিছুই এখানে কিন্তু দিয়ে নেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। আর অবশ্যই তোমরা বাদামটা যদি ভেজে তারপরে ব্লেন্ড করো তাহলে কিন্তু তোমাদের অনেক সহজ হবে। আর কাঁচা বাদাম কিন্তু শিলে পাটা অথবা ব্লেন্ড করতে একটু সমস্যা হয়। যাই হোক, এখানে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তোমরা দেখতেই পাচ্ছ আসলে কি বলবো, এই রেসিপিটা এতটাই মজা হয়, মানে আমার জামাই তো খেয়ে পুরাই ফিদা, বলে যে এত রান্না বান্না কোথা থেকে শিখলা তুমি। যাই হোক, এই বাদামের গুঁড়োটা দিয়ে নিয়েছি, তারপরে যতটুকু পানি দিয়ে নিয়েছি কষিয়ে নিব। তো তারপর এই যে দেখো।